এবিএস স্পোর্টিং ক্লাবের অধীনে যাত্রাবাড়ির কাউন্সিলর মাঠে আজ অনুষ্ঠিত হয় টেপ বল বিসিএল এর প্লেয়ার্স ট্রায়াল। শুরুতে এবিএস স্পোর্টিং ক্লাবের কর্ণধার ইব্রাহিমকে জানাই ধন্যবাদ ট্রায়ালের জন্য সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য। সেই সাথে ধন্যবাদ দিতে হয় সাকিব, শাহাদাত, হাসান, নীরব সহ কাউন্সিলর মাঠের সাথে সম্পৃক্ত প্রতিটি ব্যক্তিকে। হয়তো এই ব্যক্তিগুলো না থাকলে এত সুন্দর আয়োজন সম্ভব ছিল না। আর যাদের জন্য এই আয়োজন, তারা এমন একটি মঞ্চ পেয়ে আনন্দিত, যেই মঞ্চে নিজেদের ব্যাট বলের ঝলক দেখিয়ে টেপ টেনিস ক্রিকেটকে আগামী বার্তা দিয়ে রাখলেন, আমরা আসছি এই সেক্টরে রাজত্ব করতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামীতে টেপ টেনিস ক্রিকেটে রাজত্ব করবে এই ক্রিকেটার। হয়তো তার শুরুটা হতে পারে টেপ বল বিসিএল দিয়ে। সবাই সহযোগিতা করলে এটাই হবে তরুণদের নিয়ে বাংলাদেশের সেরা টুর্নামেন্ট।
হ্যাঁ, হতে পারে। এটা আসলে প্রত্যেকটা জিনিসের পিছনে, প্রতিফলনের পিছনে একটা আইডিয়া থাকে, একটা রোডম্যাপ থাকে। বিপিএলটা যেরকমভাবে করা হয়েছে, তো আমি মনে করি বিসিএলটার উদ্যোগটা এরকমভাবে যদি সঠিকভাবে করা যায়, এখান থেকেও প্লেয়ার উঠে আসা সম্ভব। এখান থেকে প্রতিভাটা ডাইভার্টটা হবে বিপিএলে, যে প্ল্যানটা করা হয়েছে। তো যদি সঠিকভাবে করা যায়, এখান থেকে অনেক প্রতিভাবান প্লেয়ার উঠে আসা সম্ভব।
তাই পরিশেষে বলতে হয়, আশা নয় বিশ্বাস, অসংখ্য প্লেয়ারের উত্থান হবে টেপ বল বিসিএল এর মধ্য দিয়ে, খ্যাতি পাবে তারকা ক্রিকেটারের, তখন নাম নেবে বিসিএল এর, যা আমাদের বড় প্রাপ্তি হয়ে থাকবে আপনার জন্য কিছু করতে পেরে।